প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেট্রো রেল আবারও চালু হয়েছে মাত্র সাঁইত্রিশ দিন পর। দেখতে পাচ্ছেন শা শা করে চলে যাচ্ছে আমাদের স্বপ্নের এই মেট্রো রেলটা। সাঁইত্রিশ দিন পরে একেবারে নিয়মিত সূচিতে স্বপ্নের মেট্রো রেল চালু হয়ে গিয়েছে, যেটা চালু করতে নাকি এক বছর সময় লেগে যেত, এরকম খবরই আমরা পেয়েছিলাম। আপনারা সবাই জানেন যে কোটা সংস্কার আন্দোলনের সময় ব্যাপক ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে মিরপুর দশ নম্বর এবং কাজীপাড়া স্টেশনে। এই দুটি স্টেশন এখন পর্যন্ত বন্ধ রয়েছে। এই দুটি স্টেশন বাদ দিয়ে বাকি স্টেশনগুলো একেবারে নিয়মিত সূচিতে চলাচল করছে। বাংলাদেশের জন্য এটা একটা দৃষ্টান্ত। সাঁইত্রিশ দিন পরেই চালু হয়ে গেল, যেটা চালু করতে নাকি এক বছর সময় লেগে যেত, এরকম কথা পূর্ববর্তী সরকারের কাছ থেকে আমরা শুনেছিলাম। এবং এই মেট্রো রেলে ক্ষয়ক্ষতির পরিমাণ তিনশো থেকে সাড়ে তিনশো কোটি টাকার কথা বলা হয়েছিল। পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা জানতে পারলাম এই মেট্রো রেলে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা পুষিয়ে উঠতে নাকি পঞ্চাশ কোটিরও কম টাকা লাগবে। তাহলে তিনশো থেকে তিনশো পঞ্চাশ কোটির হিসাবটা কিভাবে দেয়া হলো, এটা জাতি জানতে চায়, এই কথা বাঙালি জানতে চায়। স্বপ্নের মেট্রো রেল চলছে নিয়মিত সূচিতে। আমরা মানুষের প্রতিক্রিয়াগুলো একটু জেনে নেব, সাধারণ যাত্রীদের প্রতিক্রিয়াগুলো একটু জেনে নেব। মেট্রো রেল চালু হওয়ার পরে তাদের ভেতরে কি অনুভূতি কাজ করছে, চলুন সেটা একটু জেনে নেওয়া যাক।
এটা আমি খুব আনন্দিত বিষয় যে যারা আগের সরকার ছিল তারা মিথ্যা দিয়ে ভর্তি ছিল, কিন্তু বর্তমান যে সরকার আসছে তারা আসলে খুবই অনেস্ট ম্যান এবং তাদের আচার আচরণ আমাকে খুব ভালো লেগেছে এবং আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে তারা যেন এভাবে দেশটাকে শান্ত করে তারপরে নির্বাচনের কথাটা যেন পরে আসে। যে যাই বলুক, দেশকে শান্তি না করার আগে নির্বাচন দেওয়া ঠিক হবে না।
ভালো লাগতেছে। অনেকদিন পরে যাত্রাটা শুরু হইতেছে শর্ট সময়ে আর কি। অনেকদিনই আমাদের কষ্ট হয়েছে যাতায়াতে, এখন মোটামুটি যাতায়াতের সুবিধা আছে।
না, ভালো হয়েছে। কারণ ব্যাপার হয়েছে কি আপনার আসলে তো আগে যেটা বলা হয়েছে যে এক বছর, ওগুলা তো আসলে সব ধামাচাপা ছিল। আসলে তো বাস্তবতা এখন বোঝা যাচ্ছে যে আসলে ওইরকম কিছু না, আসলে তো জনগণের জন্যই। আর এখনও বোঝা যাচ্ছে যে বর্তমান যে তত্ত্বাবধায়ক আপনার যে উপদেষ্টা পরিষদ আছে, আসলে জনগণের যার জন্য এক বছর যেটা বলা ছিল ওটা মিথ্যা, আসলে সত্য হইলে গিয়ে যে এই বাস্তবতা এখন এইটাই আর কি।
খুব ভালো মনে হচ্ছে, এটা আমাদের জন্য খুব সফলতা। আমরা এটাকে খুব সাধুবাদ জানাই এবং এটা আমাদের চলাফেরার গতিকে আরও উন্নতি করবে।